আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
খাদ্য মেলা 2025, খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ে উৎসব মুখর পরিবেশ। আজ দক্ষিণ দিনাজপুর জেলার খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণ পরিণত হয়েছিল এক উৎসব মুখর পরিবেশে। বিদ্যালয়ে আয়োজন করা হয়েছিল খাদ্য মেলা 2025। এই ব্যতিক্রমী মেলায় 17টি স্টল বসানো হয়েছিল, যেগুলি পরিচালনা করেছিলেন বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের সাহায্যে। স্টলগুলোর বৈচিত্র্যপূর্ণ খাবার। স্টলগুলোতে পিৎজা, মোমো, মিষ্টি কুল মাখা, দই ফুচকা, তেঁতুল ফুচকা, পায়েসে চুষি পিঠা, ধনেপাতার চপ, চাউমিন, কলার বড়া, জামাইপুরি এবং আরও নানান সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। শিক্ষার্থীরা তাদের মায়েদের সহযোগিতায় এই খাবারগুলো তৈরি করেছিল। প্রতিটি স্টলের খাবারের দাম ছিল সাধ্যের মধ্যে, যা অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীদের আকর্ষণ করে। উদ্বোধনী অনুষ্ঠান। মেলার উদ্বোধন হয় দুপুর 12টায়। উপস্থিত ছিলেন কুশমন্ডির সদর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক রমন দাস, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা এবং বিডিও নয়না দে, কুশমন্ডি ব্লক এলাকার বিশিষ্ট গুণীজনেরা। প্রধান শিক্ষকের বক্তব্য। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রিয়াজুল ইসলাম বলেন, এই মেলার মূল উদ্দেশ্য হল বাচ্চাদের মধ্যে দলগত কাজের দক্ষতা বাড়ানো, নেতৃত্ব দেওয়ার মানসিকতা তৈরি করা এবং সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার তৈরির প্রতি আগ্রহ সৃষ্টি করা। এই ধরনের কার্যক্রমের মাধ্যমে শিশুরা শিখতে পারে কিভাবে একটি পরিকল্পনা কার্যকরভাবে বাস্তবায়িত হয়। শিক্ষার্থীদের অভিজ্ঞতা। পঞ্চম শ্রেণীর ছাত্রী তনুজা সরকার এবং চতুর্থ শ্রেণীর বনি সরকার ও অঙ্কিতা সরকার জানায়, আমাদের স্টলের খাবারগুলো বাজারের খাবারের চেয়েও সুস্বাদু। আমরা এই অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছি। আনন্দঘন পরিবেশ। অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী ও এলাকার মানুষজন এই মেলায় অংশগ্রহণ করে বাচ্চাদের তৈরি খাবার উপভোগ করেন। খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয় এবং অনুকরণীয়। দক্ষিণ দিনাজপুরের মানুষের কাছে খাদ্য মেলা 2025 এক স্মরণীয় দিন হয়ে থাকবে।
নয়না দে মহাশয়া, এছাড়া কুশমন্ডি থানার আইসি মাননীয় শ্রী তরুণ শাহ মহাশয়, এছাড়াও উপস্থিত ছিলেন প্রসেনজিৎ ঘোষ মহাশয়, ম্যানেজার কুশমন্ডি আরসিসিবি ব্যাংক। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে কারণে এই খাদ্য মেলাটি আমাদের বিদ্যালয়ে করেছি, তার প্রধান উদ্দেশ্যই বাচ্চা যে শিশুদের বাইরের খাবারের প্রতি একটা বিরাট আকর্ষণ রয়েছে, যা আপনারা জানেন স্বাস্থ্যের পক্ষে তারা খুবই ক্ষতিকর। সেই কারণে আমরা দেখলাম আমরা বাজারে যে সমস্ত খাবার খেয়ে থাকি সেই সমস্ত খাবারও বাড়িতে তৈরি করা যায় এবং টেস্টি হয় এবং সেই সমস্ত খাবারও সুস্বাদু থাকে। সেই কারণে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বার্তা দিলাম যে বাইরের খাবারটাকে বর্জন করে বাড়িতে খাবার তৈরি করো। এছাড়া বাচ্চারা একসাথে যে কাজ করছে এবং কাজের প্রতি তাদের যে একটা ভালোবাসা, রান্নার প্রতি একটা ভালোবাসা। এছাড়াও আমাদের প্রত্যেকটি সাবজেক্ট যে আছে, প্রত্যেকটি সাবজেক্টের বিষয় এই খাবারের মাধ্যমে তারা শিখতে পাবে। তো খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় প্রতিবারের মতনই অভিনবত্ব কিছু নিয়ে আসে। আর আমাদের এই অভিনবত্ব নিয়ে আসার কারণ প্রত্যেকটি শিশুই তারা পড়ার জন্য আসে না, প্রত্যেকের আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে। এই ট্যালেন্টের মাধ্যমে কেউ লিডার হতে পারে, কেউ ব্যবসায়ী হতে পারে, কিংবা কেউ টিম নিয়ে কাজ করতে পারে। সমস্ত বিষয়গুলো আমরা এই উৎসবের মাধ্যমে অর্থাৎ খাদ্য উৎসব 2025-এর মাধ্যমে আমরা বার্তা দিলাম।
আর এই উৎসব আমরা আগামীতেও করব, সকলে উপস্থিত থাকবেন এবং আমাদেরকে ভালোবাসা দিবেন এইরকম অনুষ্ঠানটা সামনে পরিচালিত করতে যাওয়ার জন্য। আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কুশমন্ডি ব্লকের মধ্যে এই খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় প্রথম আয়োজন করলো খাদ্য উৎসব 2025। আর আমাদের এই আজকের খাদ্য উৎসবে টোটাল 27টি স্টল ছিল। সেই 27টি স্টলের মধ্যে আমরা গ্রাম বাংলার যে সমস্ত খাবার যেগুলো খুব সহজে তৈরি করা সম্ভব নয় মানুষের এই এত ব্যস্ততার মাঝে, সেই সমস্ত পিঠে পুলি থেকে শুরু করে জামাই পুরি, ঘুগনি, চপ, চা, বিস্কিট, চাউমিন, পোলাও, এই সমস্ত আয়োজন করা ছিল। আর আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী রমন দাস মহাশয়, এছাড়া কুশমন্ডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী নয়না দে মহাশয়া, এছাড়া কুশমন্ডি থানার আইসি মাননীয় শ্রী তরুণ শাহ মহাশয়, এছাড়াও উপস্থিত ছিলেন প্রসেনজিৎ ঘোষ মহাশয়, ম্যানেজার কুশমন্ডি আরসিসিবি ব্যাংক। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে কারণে এই খাদ্য মেলাটি আমাদের বিদ্যালয়ে করেছি তার প্রধান উদ্দেশ্যই বাচ্চা যে শিশুদের বাইরের খাবারের প্রতি একটা বিরাট আকর্ষণ রয়েছে, যা আপনারা জানেন স্বাস্থ্যের পক্ষে তারা খুবই ক্ষতিকর। সেই কারণে আমরা দেখলাম আমরা বাজারে যে সমস্ত খাবার খেয়ে থাকি সেই সমস্ত খাবারও বাড়িতে তৈরি করা যায় এবং টেস্টি হয় এবং সেই সমস্ত খাবারও সুস্বাদু থাকে। সেই কারণে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বার্তা দিলাম যে বাইরের খাবারটাকে বর্জন করে বাড়িতে খাবার তৈরি করো। এছাড়া বাচ্চারা একসাথে যে কাজ করছে এবং কাজের প্রতি তাদের একটা ভালোবাসা, রান্নার প্রতি একটা ভালোবাসা। এছাড়াও আমাদের প্রত্যেকটি সাবজেক্ট যে আছে প্রত্যেকটি সাবজেক্টের বিষয়ে এই খাবারের মাধ্যমে তারা শিখতে পাবে। তো খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় প্রতিবারের মতনই অভিনবত্ব কিছু নিয়ে আসে। আর আমাদের এই অভিনবত্ব নিয়ে আসার কারণ প্রত্যেকটি শিশুই তারা পড়ার জন্য আসে না, প্রত্যেকের আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে। এই ট্যালেন্টের মাধ্যমে কেউ লিডার হতে পারে, কেউ ব্যবসায়ী হতে পারে, কিংবা কেউ টিম নিয়ে কাজ করতে পারে। সমস্ত বিষয়গুলো আমরা এই উৎসবের মাধ্যমে অর্থাৎ খাদ্য উৎসব 2025-এর মাধ্যমে আমরা বার্তা দিলাম। আর এই উৎসব আমরা আগামীতেও করব, সকলে উপস্থিত থাকবেন এবং আমাদেরকে ভালোবাসা দিবেন এইরকম অনুষ্ঠানটা সামনে পরিচালিত করতে যাওয়ার জন্য।
4টা পর্যন্ত।
খেতে দে, খেতে দে, একটা করে দে।
একটা করে দাও, একটা কাগজের মধ্যে দাও, প্লেট। হ্যাঁ হ্যাঁ হুম।
খাবারের প্রসাদ নিয়ে উপস্থিত হয়েছে খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের খুদে খুদে শিশুরা।
সুশোভন দা।
তোমার স্যার, তোমার ভিডিও হয়ে গেছে, ঘুরাবো এদিকে।
আচ্ছা, সবাই একটু এদিকে মন দাও, সবাই চুপ করে কথাগুলো শোনো। গার্জিয়ান যারা আছেন সবাইকে বলছি, কুশমন্ডির খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে যে ফুড ফেস্টিভ্যাল 2025-এর আয়োজন করা হয়েছিল, সেই আয়োজনে মায়েদের স্টলটা ছাড়া আরো 26 জন এই মেলায় অংশগ্রহণ করেছিল। এই মেলাটা খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় শুধু না, কুশমন্ডি ব্লকেই প্রথম খাদ্যোৎসব, এমনকি দক্ষিণ দিনাজপুরেও বোধহয় প্রথম খাদ্যোৎসব অনুষ্ঠিত হলো। মাস্টারমশাইরা তোমাদের বলেছিল যাদের ভালো হবে তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় করা হবে, তাই তো? কিন্তু আমাদের বিচারকের দায়িত্ব দিয়েছিলেন মাস্টারমশাইরা। আমরা ছিলাম, বিডিও সাহেব ছিল, বিডিও ম্যাডাম ছিল, আইসি সাহেব ছিলেন, এসআই সাহেব ছিলেন, মাস্টারমশাইরা ছিলেন। সবাই মিলে আমরা ঠিক করেছি, যেহেতু এবার মেলাটা প্রথম বছর, তাই এই বছরে যারা অংশগ্রহণ করেছে 26 জন, 26 জনকেই প্রথম ঘোষণা করা হচ্ছে। 26 জনই ফার্স্ট হয়েছে এইবারের মেলায়। সবাইকে পুরস্কার দেওয়া হবে, 26 জনকেই পুরস্কার দেওয়া হবে। আর সামনের বার থেকে যে মেলাটা হবে ওই মেলায় কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় করা হবে। এবারে যা করেছো তার চেয়ে আরো ভালো যেন সামনের বারে।
হয় সেইটা সবাইকে মাথায় রাখতে হবে। তাহলে এবার সবাই কে প্রথম হলো, কে সবাই হাত তোলো, কে প্রথম হলো, কে কে প্রথম হলো হাত তোলো।
সবাই।
সবাই প্রথম, 26 জন, 26 জনই প্রথম। সবাই তোমরা পুরস্কার পাবে। স্কুলের জন্য, মাস্টারমশাইদের জন্য, দিদিমণিদের জন্য একবার জোরে হাততালি হোক সবাই মিলে। সবাইকে নমস্কার।
না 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 না, তোমরা খাবে, আমি পয়সা দেবো কেন?
এটা পাস্তা, আমি তো 6টা খাই। পাস্তা পাস্তা বানাইছে, মাছি বসতে দেবা না। হ্যাঁ, পাস্তা কি দিয়ে হয় জানিস? কি দিয়ে তৈরি হয়?
না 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 না, তোমরা খাবে, আমি পয়সা দেবো কেন?
এটা পাস্তা, আমি তো 6টা খাই। পাস্তা পাস্তা বানাইছে। মাছি বসতে দেবা না। হ্যাঁ, পাস্তা কি দিয়ে হয় জানিস? কি দিয়ে তৈরি হয়?
দৃঢ় করে। এই উৎসবের মাধ্যমে আমরা একে অপরের সাথে সংযোগ স্থাপন করছি, মনের আনন্দ ভাগাভাগি করছি এবং আমাদের ছোটদের জন্য।
আমাদের মধ্যে আর 5 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছে কুশমন্ডি পুলিশ স্টেশনের আইসি স্যার তরুণ শাহ মহাশয় এবং কুশমন্ডি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
ওরা টোরা দে একটু অর্ধেক করে, ওগুলা ভুলে গিয়েছে।
প্রাথমিক।
এক অভিনব প্রচেষ্টা খাদ্য মেলা 2025।
ওরা ওটা দোকানদারি কিভাবে করবি? ওরা ওটা দোকানদারি কিভাবে করবি?
খাদ্য মেলা।
লিমা।
কালকে কিন্তু একসঙ্গে স্কুলে ভর্তি হতে যাবো। হ্যাঁ, আঙ্কেলে যাবে না বাবা, মাও যেতে পারে, ঠিক না? আমি তো তাহলে যাবে না, আমি তো তাহলে যাবে না। আমি তো আমার দরকার নাই, স্কুল ভর্তি হবে না, আমার দরকার হবে না তো ওখানে।
দাম কত?
ও আমি জোর করে বলবো যে স্যার বলছিল আমার সই লাগবে।
5 টাকা। দুটা 5 টাকা না দুটা 10 টাকা? দুটা 10 টাকা। তোকে যদি আমি 50 টাকার নোট দিই আর দুটা নিই, তুই আমাকে কত টাকা ফেরত দিবি বলতে পারবি? পারবি না? সব তো বলা হলো, এত রাগ কেন? সব তো বলা হলো। কি লেখা আছে? এক পিস ডিমের দাম কোথায় পাবো? তো মিড ডে মিলে কয় টাকা দিচ্ছে? আপনি ভুল বললেন, মিড ডে মিল ভিডিও অফিস থেকে আসলে দেখা যাবে তো। যাই হোক, তোর নাম কি? এটা তুই বানাইছিস না মা বানাইছিস? তুই বড় তো, ওই জন্য বললাম। মা বানাইনি? পারবি? ডিম সিদ্ধ কে করছিস? ডিমটা তুই কিনে নিয়ে গেছিলি? ডিম তুই কিনে নিয়েছিলি? কে কিনছে? ভালো হয়েছে এটা। একটা ডিমের ডিম কত দিয়ে বেচছিস? 7 টাকা। তো কটা ডিম আছে আজকে? আজকে কয়টা? 5টা আছে। তাহলে কত টাকার ডিম আছে? 25 টাকার ডিম আছে। বুঝে বল। 35 টাকার ডিম আছে। তোকে আমি একটা 20 টাকার নোট দিলাম, একটা ডিম নিলাম, কত ফেরত দিবি? একটা ডিম নিলাম 20 টাকার নোট দিয়ে, কত ফেরত দিবি?
13 টাকা, 13 টাকা।
হ্যাঁ, বাহ বাহ। হাত ধুইছিস? হাত ধুয়ে দোকান করছিস? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা কার?
মাসে
সরি, কি নাম রে তোর?
হ্যাঁ।
ওইটা কি দাম? 5 টাকা প্যাকেট।
তোর নাম কি? নাসির আলম। কোথায় বাড়ি? দালাল হাড়াহাট। আচ্ছা, আসুন আসুন। ইয়ের তুই কি বানালি? এটা কি দোকান? কত করে মুড়ি?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী পীযূষ কুমার শাহ মহাশয়।
এটা
বাকি অতিথিদের সাথে আমাদের শিশুদের যে খাবারগুলো রয়েছে সেই সমস্ত খাবারগুলো টেস্ট করে তারা কিভাবে জিনিস তৈরি করেছে সমস্ত বিষয়গুলো দেখে আমাদের খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ে খাদ্যোৎসব 2025-এ সেরা সেরা স্টল উৎসব রয়েছে।
আমি নেবো একটু? নেবো? দিতে দিবি না এইভাবে। হাত দিতে চাইলে হাত দিতে দিবি না, বলবি হাত দিবেন না, আমি নিচ্ছি। আমার হাতে নোংরা থাকতে পারে তো, নোংরাটাও কিন্তু চলে যাবে। তুই যে দিচ্ছিস, তুই হাতটা ধুইছিস? আচ্ছা, সবসময় হাত ধুয়ে করতে হবে। হ্যাঁ, বাহ, ঢেকে রাখবে, ঢেকে রাখতে হবে। এই যে মানিয়ে উঠছে, ঢেকে রাখতে হবে। হ্যাঁ,
সম্মানিত অতিথি এবং প্রিয় অভিভাবকগণ, আজ আমরা একত্রিত হয়েছি খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের খাদ্যোৎসব 2025 উদযাপন করতে।
রাতের বেলা ভালো হয়েছে, খুব ভালো।
আপনাদের সকলকে জানাই।
আমাদের এই